কাপল ভুলাক বোঝেন তো, চেয়ারম্যান বোঝার কথা, কারণ চেয়ারম্যানের তো সে জামানা চেঞ্জ হয়ে গেছে। কাপল ভুলাক মানে ফোন ধরি বলে, হাই গাইস, হ্যাঁ আমি চলে এসেছি, হ্যাঁ আউট করে লাইভে চলে আসলাম, তোমরা মাইন্ড করো না, হ্যাঁ তোমরা আমাকে কি শুনছো একটু কমেন্ট করো, হ্যাঁ তোমাদের আমি আজকে সব দেখাবো, হ্যাঁ সব দেখানোর জন্য এসেছি। এই যে আমার পিছনে আমার পাগলটা দাঁড়িয়ে আছে দেখো তো, হ্যাঁ এই তুমি হাই বলো, হ্যাঁ আমার পাগল, হ্যাঁ ওর সাথে গত সপ্তাহে আমরা কাবিনটা করেছি, ভ্যালেন্টাইন্স ডেতে আমরা করেছি, 3 বছর ধরে বেলাইন করেছিলাম। হ্যাঁ ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে, হাই, ঠিক না বেঠে? এর নাম কি ভুলাক? হুজুর তো শুধু ওয়াইজিন না, নাট্যকার কি কার, তো এই জন্য একটু ভালো করে দেখাই দিলাম। ভালো হয়েছে তো? হ্যাঁ, চেয়ারম্যান যেহেতু বলিস ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, কথা ঠিক আছে।